ফ্রান্সের দক্ষিণ পূর্বে মার্সেই শহরের খুব কাছে চলে এসেছে বনভূমির আগুন, যা মার্সেই শহরের ওপর শ্বাস ফেলছে। আজ মঙ্গলবার আট জুলাই ফরাসি পত্রিকা ল পাগিসিয়ান জানায়, মার্সেই শহর সংলগ্ন এলাকায় চলে এসেছে আগুন। মার্সেই বিমানবন্দরের সকল ফ্লাইট অন্য বিমানবন্দরে সরিয়ে নেওয়া হয়েছে। গত চার দিন আগে ফ্রান্সের দক্ষিণে বিশাল বনভূমিতে আগুন লাগে এবং তা আজ মার্সেই শহরের কাছে চলে এসেছে। এ বিষয়ে মার্সেই ষোলো এরিয়ার বাসিন্দারা জানিয়েছে, তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। মার্সেই মেয়র জানিয়েছেন, ইতিমধ্যেই চারশো জনকে জিমনেসিয়ামে অস্থায়ীভাবে রাখা হয়েছে। তাদের ঘরবাড়ি আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে বা আগুনের তাপে ঘরবাড়িতে থাকার অবস্থা নেই। মার্সেই আঞ্চলিক প্রশাসন জানিয়েছে, আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফ্রান্সের ফায়ার সার্ভিস কর্মকর্তারা জানিয়েছে, বনভূমির আগুন নিয়ন্ত্রণে তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।